বন্ধুরা, সবার আগে আমি আপনাদের কাছে ক্ষমা চেয়ে নেব, কারণ আমি এতদিন কোনো বড় ভিডিও ছাড়তে পারিনি কিছু অসুবিধে থাকার কারণে। আপনারা প্লিজ আমায় ক্ষমা করে দেবেন। তাই আজকে থেকে আবার আমি ভিডিও দেওয়া শুরু করছি। আপনারা অবশ্যই আমার ভিডিওগুলো দেখবেন, বেশি বেশি করে লাইক করবেন, শেয়ার করবেন, আর অবশ্যই যারা নতুন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আর আপনাদের যদি অবশ্যই কোনো মন্তব্য থাকে আমাকে অবশ্যই কমেন্টস করে জানাবেন। চলুন আজকের ভিডিও আমার শুরু করা যাক। লাস্ট আপনাদের একটি ভিডিও দিয়েছিলাম, আশা করি আপনাদের মনে আছে, সেই বালুরঘাটের পর্ব। মানে আমি আমার বাবার সাথে বালুরঘাট গিয়েছিলাম ডাক্তার দেখানোর জন্য, একটি হোমিওপ্যাথি ডাক্তার। চলুন সেই গল্প নিয়ে আজ বাকিটা শুরু করি। ডাক্তার দেখিয়ে বাড়ির পথে রওনা দিলাম বালুরঘাট স্টেশনের দিকে। বাড়ি পৌঁছে গেছি, অনেক রাত্রি হয়েও গেছে। বাবার সাথে ফিরলাম, তবে ওখানকার একটা তিক্ত অভিজ্ঞতা হলো, সেটা আপনাদের সাথে পরে শেয়ার করব। এই ঘরে আমার আজকে সবাই এসছে। এইটি আমার ঘর, আর এই যে আমার দিদির মেয়ে পুচকি, এইটা আমার ঘর। আর ঘরটাতে কতটা আমি কন্ট্রিবিউট করতে পেরেছি জানি না, তবে আমার মার কন্ট্রিবিউট অনেক বেশি। সবটা আমার মায়ের সাজানো। এই যে আমার দিদি আর আমি ছোটোবেলায়, মানে দুজনের এজ গ্যাপটা অনেকটাই, সাড়ে ছ বছর, আর আমার বাবা মা সেটাকে ফটোগ্রাফারকে দিয়ে করিয়েছিল। আর এটা বেনারস থেকে কেনা হয়েছিল, খুব সুন্দর জিনিসটা। ভিডিওটি আমি অনেক আগে যেহেতু করেছি আর পোস্ট করেছি অনেক দেরিতে, সেই জন্য এটা বলি, এটা দু হাজার পঁচিশে বর্ষাকাল। তো এই যে ছাদে এসছি, ছাদে ঠাকুর ঘরে মা সন্ধে দিচ্ছিল, তাই ভাবলাম একটু ছবি তুলে রাখি। আমার মা ঠাকুরের খুব শখ, মানে খুব ভালোবাসে ঠাকুর দেবতাকে, যার জন্য ঠাকুর দেবতাকে খুব সুন্দর করে সাজায়। তাদের জন্য প্রতিটা জিনিস আলাদা। ফ্যান করেছে ঘরে, ফ্রিজ করেছে। এই যে আমার মায়ের মা লক্ষ্মী, হনুমান, বিশ্বকর্মা, সব ঠাকুর আছে। এটা আমার মায়ের গুরুমা, গুরুদেব অনুকূল ঠাকুর। আমার মা অনুকূল ঠাকুরের দীক্ষিত। এই যে মা দিনের একটু প্রসাদ রেখে দিয়েছিল, তাই আমাকে দিল। আর যেহেতু মা গোপাল ঘরে আছে, তিন বেলায় গোপালকে মা ভোগ দেয়। এই মা এই যে এখন সন্ধে দিয়ে উঠলো, এই যে গোপালের ভোগ নিয়ে এবার গোপালকে ঢাকিয়ে দিল। এই যে ঘরে আসলাম, দেখছি আমার দিদি বসে টিভি দেখছে।
গুড মর্নিং বন্ধুরা, এটা পরের দিন সকালে। আমি কাল রাতে আর ভিডিও করতে পারিনি, ভীষণ টায়ার্ড হয়ে গেছিলাম। তারপরে দিদিরা এসেছিলো, সবার সাথে গল্প করছিলাম। এই যে আমার দিদি এখনও শুয়ে আছে, এখনও ঘুম থেকে ওঠেনি। হাই বলছে দিদি। ঘুম থেকে উঠেই মোবাইল ঘাটা শুরু। আমি জাস্ট এই ঘুম থেকে উঠলাম। সকালটা খুব সুন্দর, খুব সুন্দর আবহাওয়া, ফ্রেশ আকাশ, একটু ঘুম ঘুম ভাব। আমার মুখের বাঁদিকটা পুরো ফুলে গেছে, জানি না কেন। হতে পারে কাল কলকাতা থেকে অত দূর গেছি বালুরঘাট, তারপরে বালুরঘাট থেকে আবার মালদা এসেছি। সারাদিন মানে এত জার্নি হয়েছে, হতে পারে তার জন্য হয়েছে। আর যেহেতু আমার লিভার সিরোসিস লাস্ট স্টেজ, তার একটা সমস্যা হয় যে মা মা তো সকালবেলায় উঠেই ফ্রেশ হয়ে গেছে, জিজ্ঞেস করছে কি খাবি। সব এই যে বাজার করে নিয়ে এসছে, সব বাজারগুলো গোছাচ্ছে, আমাকে ম্যাগি বের করে দিয়েছে যে ম্যাগি খাবি। ওই যে দিদি উঠে পড়েছে, যে বাবা ওই এই ঘরে মোবাইল নিয়ে বসে পড়েছে। সবাই এখন মোবাইল, স্মার্ট মোবাইল ছাড়া এখন আর মানে <laughs> জীবন বৃথা। এই যে আমাদের পুচকি ঘুমোচ্ছে, এখন ওঠেনি। বাইরেটা দেখুন, একটু আগেই রোদ ছিল, আর এখন দেখুন আকাশে কি মেঘ করেছে, ভীষণ মেঘ, মনে হচ্ছে এক একটার উপর এক একটা লেয়ার জমে আছে। এই ঢাললো বুঝি। আমার বাবা রিটায়ারমেন্টের পরে বাড়িতে থাকলে একটু মোবাইল নিয়েই একটু ঘাটে। সারাদিন খাওয়া দাওয়া করার পর শুয়ে পড়েছিলাম, রেস্ট করছিলাম, তারপর গল্প করছিলাম, আর সময় হয়ে ওঠেনি ভিডিও করার। এই দেখুন বিকেলবেলা একটু, বিকেল ঠিক নয় মানে সন্ধ্যের দিকে বৃষ্টি পড়ছে হালকা হালকা, ছাদে আসলাম পুচকিকে নিয়ে। মার এই যে গাছ, শুধু মায়ের গাছ নয়, এখানে আমার লাগানো অনেক গাছ আছে। যেহেতু বর্ষাকাল, এখন পাতাগুলো সবে সতেজ হয়ে রয়েছে, দেখুন কত গাছ। এটা অ্যালোভেরা। মা বিভিন্ন ধরনের গাছ আছে। আমার মা একটু ফলের গাছ কম লাগায়, ফুলের গাছ বেশি ভালোবাসে। আমি আবার উল্টো। এই যে এখানে ড্রাগন ফলের একটা ফুলও হয়েছে দেখুন। আমার মা আসলে ওই যে ঠাকুর পুজো করে তো, যার জন্য ফুলের গাছ খুব বেশি ভালোবাসে। মানে ফুল পারলে একটু মায়ের পুজো দিতে ভালো লাগবে। এই যে পুচকি আমাদের, মাও ছাদ থেকে নিচে নামছে, কেন যেহেতু আমি আজকেই চলে যাব। এই দেখুন এই গাঁদা গাছগুলোতে দেখুন কত গাঁদা ফুল ধরেছে ছোট ছোট। পেছনে একটা কারি পাতার গাছ। মা বলছে বৃষ্টি পড়ছে তাড়াতাড়ি আয়, ভিজলে আবার শরীর খারাপ করবে, কারণ রাতের ট্রেন জার্নি, আমাকে যেতে হবে। চলুন নিচে যাই, গিয়ে সব গোছানো হয়ে গেছে মোটমাট, খেয়ে নিয়েই বেরিয়ে পড়বো। রাতের ট্রেন তো, সকালে নামবো কলকাতায়। এই দেওয়ালগুলো সব আমার পাগলামি, আমি সব সাজিয়েছি। বেরিয়ে পড়েছি খাওয়া দাওয়া করে, বাড়ির সামনে থেকে টোটো নিয়ে নিয়েছি, স্টেশন যাচ্ছি, মালদা টাউন স্টেশন। মনটা একটু খারাপ লাগছে, কিছু করার নেই। আসলে যেহেতু ডাক্তার দেখানোর জন্য এসেছিলাম, তো বেশি দিন থাকাও হলো না, দুটো দিন জাস্ট এক রাত্রি। এসে গেছি মালদা টাউন স্টেশন, ভেতরে যাচ্ছি।
আমাদের মালদা টাউন স্টেশনে সবসময় ভিড়। আর কিছুদিন পর তো প্রধানমন্ত্রীও আসবে শুনছিলাম। এই যে অমৃত ভারত স্টেশন তৈরি হচ্ছে যেহেতু, আর নতুন কোনো ট্রেন দেবে কিনা জানি না, এলে তো বুঝতেই পারবো। ওই দিকটা খুব সুন্দর করে সাজিয়েছে। ওইটা মেন গেট আর এটা হচ্ছে সাইড গেট। এই গেটটা দিয়েও তাড়াতাড়ি ঢোকা যায়। টোটোগুলো এখানেই নামায় সচরাচর। তো যেহেতু আমার কাছে লাগেজ আছে, আমি ভেতরে ঢুকে একটু হাঁটছি, কারণ ওই সাইড দিয়ে এসকালেটারটা আছে। ট্রেনটিকে যেহেতু তিন নম্বর প্ল্যাটফর্মে দেবে, আমি এসকালেটারে উঠে ওইদিকে লিফট দিয়ে নেমে যাব। রাতের জার্নি, ঘুমিয়ে গেলেই সকালে পৌঁছে যাব কলকাতা। লোকজন সবসময় থাকে স্টেশনে। আসলে মালদা টাউন স্টেশনটা অনেক বড় স্টেশন, তো সারাদিনে অনেক ট্রেন যাতায়াত করে। এই সময় যে কন্যাকুমারী, ডিব্রুগড় কন্যাকুমারী বিবেক এক্সপ্রেসটাও ঢুকছিল, যার জন্য যারা দূরের দিকে যাবে তাদেরও সব ভিড়। আমি এই যে লিফটে উঠে পড়েছি, নামছি আমি দুই নম্বর তিন নম্বর প্ল্যাটফর্মে। গাড়িটি তিন নম্বরে আসবে অ্যানাউন্সমেন্ট করেছে, সেই জন্য বেরিয়েই দেখলাম একটি মালগাড়ি ক্রস করছে। এইখানেই দেবে, এই প্ল্যাটফর্মে গাড়িটি দেবে। ঠিক আছে বন্ধুরা, আর ভিডিওটি আমি বেশি বাড়াবো না, ভীষণ ক্লান্ত হয়ে পড়েছি, টায়ার্ড হয়ে পড়েছি। আমার গাড়ি এক্ষুনি চলেও আসবে। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার ভিডিওগুলো বেশি বেশি করে দেখবেন, লাইক করবেন, শেয়ার করবেন, আর অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না, কেমন? আর যদি কোনো মতামত থাকে অবশ্যই কমেন্টসে জানাবেন। সকলকে অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন।